সকাল সকাল ঘুম থেকে উঠেই একটু ফ্রেশ হয়ে রুমটা সবার আগে আমি গুছিয়ে নিচ্ছিলাম, কারণ রুমটা গোছানো থাকলে রুমে ঢুকেও শান্তি পাওয়া যায়। আর আমি যেহেতু অসুস্থ, তাই এখন তেমন একটা কাজ আমার করা হয় না, সব কিছু আমার শাশুড়ি মাই করে। তাই আমি টুকটাক যেটুকু থাকে আমি সেটা করার ট্রাই করি। রুমের জানলা যেহেতু খোলাই থাকে আর বাইরে যেহেতু গাছপালা অনেক বেশি, তাই পাতায় এসে ভরে যায় পুরো রুম। তাই আমি তাড়াতাড়ি করে ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, কারণ প্রচুর পাতা পড়েছে রুমের ভেতরে, খুবই অস্বস্তি লাগছিল এটা দেখে আমার। বাইরে বের হয়ে দেখি এখানে হচ্ছে মাটি ছালানো হয়েছে সকালবেলা, কারণ এখানে গাছ লাগানো হবে। এখানে হয়তো ধনিয়া পাতা, পেঁপে এসব গাছ লাগানো হবে। আর এই যে দেখেন আমাদের বাড়ির এক মুরব্বী।
এটা কে কিনে দিয়েছে তোমাকে বাঁশি?
দোকান থেকে নিয়েছে।
কে?
দোকান আপা।
আপা দোকান থেকে নিয়েছে? আচ্ছা, বাজাও তো।
ফুল আছে।
আচ্ছা, বাজাও তো এটা।
এটা।
হ্যাঁ, বাজাও তো। হয় নাই, উল্টো হয়েছে। ও বাবা।
এ আমাকে অনেক বেশি ভালোবাসে আর সবসময় শুধু সোনা পাখি সোনা পাখি করতেই থাকে। আমার যখন খুব বেশি মুড সুইং হয়, ভাল লাগে না কিছুই, তখন এই ব্যক্তির সাথেই আমি গল্প করে সময় কাটাই, এর সাথেই দুষ্টামি করি, যা করি এর সাথেই করি, আর তখনই আমার মুডটা ভালো হয়ে যায়। আর এই সাইডে এসে দেখি আমার দাদি শাশুড়ি হচ্ছে ডাল বাটতেছে, এটা হচ্ছে ভাঙতেছে ডাল, মুগ ডাল ভাঙতেছে। মুগ ডালের যে ভুসিটা থাকে ওইটা হচ্ছে আবার গরুরে খাওয়াইতেছে। এটা হচ্ছে আমার দাদি শাশুড়ির গরু, সে হচ্ছে এটারে আবার খাওয়াচ্ছে। আমি আবার ভিডিও করতে আসছি। আর এই যে হচ্ছে আমাদের হাঁস, এগুলো হচ্ছে চিনি হাঁস মেবি, এগুলো উঠতে পারে শুনেছি আমি, এখনও তো দেখি নাই কখনো নিজের চোখে যে উঠতে পারে, কিন্তু শুনছি আর কি। আমি চলে আসি ভর্তা বানানোর জন্য, মরিচ ভর্তা আর আলু ভর্তা। বাসায় দুজন লোক আছে কাজ করে, তো তাদেরও খাওয়াইতে হবে, আর আমরাও যেহেতু খাবো, প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লাগছে আমার, তাই তাড়াতাড়ি ভর্তাগুলো বানিয়ে নিচ্ছিলাম। আমি কিন্তু আলু ভর্তা, মরিচ ভর্তা খুব বানাতে পারি, আমার হাত কখনো জ্বলাজ্বলি করে না। আর এই তো সব কিছু নিয়ে সাজিয়ে বসে গেছি। তারপরে চলে আসি একটু সামনে, এসে দেখি আমার শ্বশুর ঘরে রং করছে। আর এখানে হচ্ছে আমরা একটু ভালো করে ডেকোরেশন করব ভাবছিলাম, তাই হচ্ছে রংটা উঠে গেছিলো, অতটা ভালো করে দেখা যাচ্ছিল না, তাই আবার ভালো করে আমার শ্বশুর করে দিচ্ছিল।
আর এই তো আমার দাদি শাশুড়ি রান্না করছিল। আমরা যেহেতু আজকে অনেক বেশি মানুষ, তাই রান্নার হাঁড়িটাও অনেক বড়।
আমার রুমের পাশের ভিউ এটা, এটা হচ্ছে খুবই ভালো লাগছিল, আর একটু বাতাস আসছিল, খুবই ঠান্ডা এমনিতেই। তো আজকে আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।